ছয় january থেকে এগারোই january পর্যন্ত দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করছি। থেকে ঘোষণা ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি বিশ্বাস করে যে এই proclamation of revolution এটা বাস্তবায়ন এটার ঘোষণা জাতীয় আমাদের জাতীয় এবং ঐতিহাসিক জীবনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং এই অভ্যুত্থানে যেমন বাংলাদেশের প্রত্যেকটি অংশে জন্য বাংলাদেশের প্রত্যেক শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল प्रांतिक जनपद থেকে শহর পর্যন্ত সবার অংশ গ্রহণ ছিল ঠিক একইভাবে আমরা প্রত্যাশা করি এই ঘোষণাপত্রে জনমানুষের প্রত্যেক শ্রেণীর জনমানুষের আকা আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে সেই লক্ষ্যে বৈশমบุรี ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আগামী এই কর্মসূচিতে আমরা দেশবেটি জনসংযোগ কর্মসূচি বা মানুষের কাছে যাওয়া আমরা কর্মসূচি ঘোষণা করছি যেখানে আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রায় জনসংযোগ করব। কারণ এই proclamation of revolution এর মানুষের যে আশা আকাঙ্খা রয়েছে সেটি কি বিষয়ে তারা কি দেখতে চায় এই proclamation সেটির সেটি প্রতিফলনের জন্য আমরা মানুষের কাছে আমরা আমাদের জায়গা থেকে ছুটে যেতে চাই। আগামী সপ্তাহ এই দেশের প্রতিটি জেলায় এই ঘোষণা পত্রের দাবিতে কর্মসূচি পালন করা হবে ইতিমধ্যে যেমনটি বলছিলাম সারাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন এবং প্রত্যেকটি জেলা পেশাজীবী কৃষক শ্রমিক ও সর্বস্তরের জনগণের মাঝে একযোগে আমরা গণসংযোগ চালাবো সারা দেশের প্রতিটি জেলায় বৈষম্যবোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে এই কর্মসূচি পালন করবে ঘোষণা ঘোষণাপত্রের ব্যাপারে দৃশ্যমান কোন উদ্যোগ নেয়নি আজকে সেজন্য বসু ছাত্র আন্দোলন গত একত্রিশ জানুয়ারি এই ঘোষণা প্রস্তুত ছিল কিন্তু অন্তর্বর্তী কালীন সরকার যেহেতু নিজ উদ্যোগে এই দায়িত্ব নেয় বসু বাড়ির ছাত্র আন্দোলন তা ঘোষণা করা থেকে বিরত থাকে কিন্তু আমরা বিষয় এর সাথে লক্ষ্য করেছি চার দিনে সরকার এখনো পর্যন্ত দৃশ্যমান কোন পদক্ষেপ নেয়নি তাই আমাদের আহ্বান থাকবে এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি সরকারকে তৎপর হওয়ার জন্য এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় সরকার জেনে তৎপর হয় সেজন্য বসিরোমিলের ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি যদি মনে করে এই বিষয়ে কোন আমাদের কোনো মতামত তারা জানতে চায় সেক্ষেত্রে আমরা যে কোনো সময় আমরা যে পরিবর্তিত রিফাইনড ভার্সন সরকার যদি আহ্বান করে সেই ক্ষেত্রে আমরা সিলেকাতে প্রস্তুত রয়েছে অর্থাৎ আমাদের সর্বসংখ্যে আমাদের 5 জানুয়ারি থেকে 11 জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমাদের কর্মসূচি চলবে আমরা প্রান্তিক পর্যায়ে থেকে একদম প্রত্যন্ত গ্রামে আমরা ছুটে যেতে চাই